এই চাকরি নিয়োগটি অনলাইন আবেদন করতে যোগাযোগ করুন আমাদের সাথে। অনলাইন আবেদন সম্পূর্ণরূপে ফ্রি। অনলাইন আবেদনটি সম্পূর্ণ বিনামূল্যে আমরা অনলাইন আবেদনটি করে থাকি। আপনাদের একক যদি কোনো চাকরি বা কোনো নিয়োগের যদি বিস্তারিত ডিটেইলে জানতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন, তাহলে আমি সেটা একটি ভিডিও আকারে বিস্তারিত এবং বিবরণ সহ আমি দেখিয়ে দেব। আমরা এখানে প্রতিটি চাকরির বর্ণনা দেওয়ার চেষ্টা করেছি, চাকরিটির নাম এবং চাকরিটির পদ সংখ্যা এবং যোগ্যতা, তার সাথে আমরা প্রতিটি চাকরির আবেদনের শুরুর তারিখ এবং শেষের তারিখ দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যদি আরও কিছু জানতে চান তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এখানে সকল প্রকার চাকরির অনলাইন আবেদন আমরা সম্পূর্ণরূপে বিনামূল্যে ফ্রিতে করে থাকি। তো যারা অনলাইন আবেদনটি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম্বার নিচে দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। আমাদের এখানে আপনাদের যে চাকরির যারা আবেদন করতে চান, যারা দোকানে যেয়ে যারা আবেদন করেন তাদের একটা নির্দিষ্ট অ্যামাউন্ট রাখা হয়, টাকা রাখা হয়। তো আমার চ্যানেলে যারা আছেন তারা আমার এখান থেকে যদি আবেদন করেন তাহলে কোনো প্রকার অনলাইন ফি বা আবেদন দেওয়া লাগবে না। আর সেটা আমি সম্পূর্ণ আমি আমার নিজ থেকে আমি এটা করে আবেদন করে দেব, কোনো প্রকার টাকা বা পয়সা লাগবে না। চাকরির খবরাখবর এবং চাকরির সংক্রান্ত বিষয় যেসবগুলো আছে সেসবগুলো যদি আরও ডিটেলে বা বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমার কমেন্টসে জানিয়ে দেবেন, অথবা আপনারা চাকরির বিষয়ে যদি আরও কোনো ডিটেলে যদি আরও বিস্তারিত বুঝতে চান বা ইয়ে করতে চান তাহলে আমার সরাসরি আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার সাথে থাকার জন্য এবং আমার চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনি আমাদের ভিডিওটি দেখে দেখবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।